দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, যেখানে শুকনো হাড্ডি সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। শুক্রবার আজ দশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। এখানে সম্ভবত দাম দর চলছে। আলমগীর ভাই, দাম চলছে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দাম কত?
কত? কত দিচ্ছেন?
চল্লিশ, চল্লিশ ডবল ফ্রেম।
চল্লিশ। কত চাইছে? কত চাইছে? কত চাইছে?
এটা চাইছে ভাই, চাচা কত বারে? সেই দাম কত? এ বেটায় বাটা কত বারে? ছোট করে আসবে, কোনো আপিল নাই। যে কথা কছিস বা তুই কত? তোর তোর দাম কত? আমি চাইলে পাবো না, শেষ বেলা কি করবো, পাটি নেই।
একান্ন। হ্যাঁ, এত হবে চল্লিশ আর একান্ন,
এক হাজার দেবো, একচল্লিশ।
এক হাজার একচল্লিশ। কিনছেন? কত কতগুলা কিনলেন?
পাচ্ছি ভাই বাইশটা, বাইশটা আর তিনটা ওই সামনে বান্ধা
বাইশটা হয়ে গেছে। আর কতগুলা? আর তিনটা কোথায়? চলেন তো, কার জন্য এগুলো?
এই নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ আড়িয়াদার, আড়িয়াদার থানা।
ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, কয়টা হাড্ডিসা কয়টা হয়েছে?
এটি কি কয়? এটি
মানে হাড্ডিসার গায়ে কটা হয়েছে? বাইশটা হয়েছে,
গায়ে বাইশটা
বাইশটা হয়ে গেছে। কতগুলা কেনা টার্গেটে আসছিলেন?
পঁচিশটা আছে।
পঁচিশটা।
পঁচিশটা। মোটামুটি বড় গাড়ির এক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিশ ফুটিয়া গাড়ি।
বড় গাড়ি ভাই, বিশ ফুটিয়া গাড়ি। হ্যাঁ,
তো আজকে কেমন রেটটা পাইলেন, কেমন মনে হলো বলেন তো?
ষাঁড় গরু হচ্ছে দাম কম আছে ভাই, যেটা
রেট
হ্যাঁ,
ষাঁড় গরু যেটা মানে এর
রেট আছে মোটামুটি খারাপ না,
মোটামুটি আছে।
আগে উনি নিয়ে গেছে চারবার, চারবার ষাঁড় গরু নিয়ে গেছে, চারবার ষাঁড় গরু নিয়ে লস খাইছে।
হ্যাঁ, চারবার এসেছিল। আচ্ছা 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 আচ্ছা
তো আমি আমাকে ফোন দিছে, এবার আমি হাড্ডি সার গরু কিনে নিচ্ছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
কারণ এতটুকু গরু কিনতে গেলে আপনার সার কিনতে নিবে আপনার সত্তর পঁচাত্তর, আর এই গরু মনে করেন বিয়াল্লিশ তেতাল্লিশ, হাইয়েস্ট পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে
তাহলে ষাঁড় গরু কিনে এর আগে লস হয়েছে,
হ্যাঁ লস হয়েছে ভাই।
লস হয়েছিল।
ভাই আমার সঙ্গে খুলে বলে
এই জন্য এবার হাড্ডি সার নিচ্ছেন।
আর টি শার্ট লইয়া দেখি কি অবস্থা করি কেমন।
আচ্ছা, এটা পরীক্ষামূলকভাবে বলা যায়।
পরীক্ষামূলক ভাই, কারণ কারণ ভাই এই গরুটা তিন দিক দিয়ে লাভ, তিন দিক দিয়ে লাভ, কনসেপ্ট করা যাবে, ফ্যাটারিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
প্লাস উনি যদি ইচ্ছা করে একটা গরুর যেটা বড় বড় গরু আছে চল্লিশের উপর এক গোস্ত তো করা যাবে, মানে এক কেজি দেড় কেজি দুধ খাইতে পারবে, মানে তেল দিয়ে হাত পানা দিয়ে।
গোস্ত করা যাবে, দুধও খেতে পারবে। আচ্ছা আচ্ছা, তা আসেন দেখি তো কোনটা কোনটা হয়েছে দেখি আমরা।
এই যে এগুলো সব হয় ভাই।
এ এগুলো সবগুলাই?
হ্যাঁ,
আচ্ছা, গরুতে গরু হয়ে গেছে তো। শুরু কোনটা থেকে?
না না না, এখান থেকে ভাই, এখান এখান থেকে মোট বাইশটা, মোট বাইশটা, বাইশটা।
কোনটা থেকে শুরু? এখান থেকে। কেমন রেট পড়ছে কেমন? এখান থেকে বাইশটা। শুরুটা কত পড়ছে?
এইটা ভাই এটা ছত্রিশ, ছত্রিশ।
হ্যাঁ, ছত্রিশ। তার পাশেগুলা
এটা আপনার সাঁত্রিশ, সাঁত্রিশ।
সাঁইত্রিশ। এটা চৌত্রিশ।
এটা চৌত্রিশ। সব কিন্তু সব কিন্তু ভাই ছোট দাঁত, দুই দাঁত চার দাঁত, সব দাঁত দেখে নিস।
সব দুই দাঁত চার দাঁত। আর দাঁত নিচ্ছেন।
হ্যাঁ, এটা দেখেন ভাই তেত্রিশ,
এগুলা এগুলা তেত্রিশ। এটা
এটা আপনার উনচল্লিশ, উনচল্লিশ।
উনচল্লিশ।
এটা আপনার সাড়ে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এগুলা সাড়ে পঁয়ত্রিশ, চল্লিশ।
এটা আপনার চল্লিশ, দুই দাঁত।
এটা এটা
এটা দেখেন, এটা আপনার ছয় দাঁত, সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ। এইটা
এটা বিয়াল্লিশ ভাই, কেবল দুটা দাঁত, দুটা দাঁত বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, দুটা দাঁত। সাদাটা সাদাটা
সাত হাজার নিচ্ছি ভাই, এটা একচল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ। গরু তো অনেকগুলা, এতগুলা রেট মনে রাখছেন কিভাবে? তার পাশে এগুলা
এটা ভাই, এটা আপনার উনচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
উনচল্লিশ আর পাঁচশো।
এটা সাঁত্রিশ, এটা আটত্রিশ, ওইটা আটত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ।
আচ্ছা হ্যাঁ, কোনটা? সাঁত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, সবশেষ এটা উনচল্লিশ। আচ্ছা হ্যাঁ, আর কোনটা?
এটা ভাই এটা দুই দাঁত, চৌত্রিশ, চৌত্রিশ।
এটা কত? চৌত্রিশ।
আপনার বত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো।
এটা বত্রিশ হাজার পাঁচশো।
এটা আপনার সাড়ে সাঁত্রিশ, সাঁত্রিশ।
এইটা সাড়ে সাঁত্রিশ। এইটা
এটা চৌত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশ। এগুলা একচল্লিশ।
এটা একচল্লিশ, একচল্লিশ।
এইটা সাড়ে পঁয়ত্রিশ।
এটা আপনার সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ। আর দেখেন একদম ভাই চার গুণা দাঁত, মাত্র পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এটা কত? এটা পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো, তাহলে আর আর কতগুলো কিনবেন?
এগুলো ভাই মোট বাইশটা। আর এখন এখন মতো বাইশটা হয়েছে, আরো তিনটা, আর তিন চারটা।
আর কয়টা? বাইশ, আরো তিন চারটা। আচ্ছা আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ, আমি ভাই নিজেও ব্যবসা করি, প্লাস পাটিকেও মাল কিনে দিই।
একটু এক হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
নাম্বার ভাই zero one seven eight zero seven three seven five three six three six.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর প্রত্যেক আর দর্শক ভাই দুটো কথা বলি ভাই,
হ্যাঁ হ্যাঁ
যেগুলো খামারি ষাঁড়গুলো পুষে লোস খাইছে ভাই, আমি তাদের সঙ্গে একটা কথা বলতেছি, আপনারা শুধু ভাই পরীক্ষামূলক ভাবে একবার শুধু হাড্ডি সারে গরু নিয়ে পরীক্ষা করুন যে আপনার খামারের সফলতা আসতেছে কিনা, পরীক্ষামূলক ভাবে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, পরীক্ষা। আচ্ছা আচ্ছা, আশা করা যায় যে হাড্ডি সারে ভালো সফলতা আসবে।
কারণ এই হাড্ডি সার গরু ভাই, আপনি যেটা পঁয়ত্রিশের গরু ভাই, অলরেডি আমার পারলে ভাই পঞ্চাশ পাঁচপান্ন, আমি নিজে আমি নিজে পারে দেখছি ভাই, আমি নিজে লাইভ প্রমাণ,
পঞ্চাশ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
কারণ আমি নিজে খামার।
কোনটা কোনটা দাম চলছে?
এটা চব্বিশ কেজি ভাই, ভাই ভাই নিজে
চব্বিশ বলছে? চব্বিশ বলছেন ভাই? না ঠিক আছে। কত চাইছে, কত চাইছে লাস্ট? লাস্ট কত চাইলেন?
আসা না
হ্যাঁ না কেন চব্বিশ কি দাম না এটা?
না,
তাহলে
পার্টি বলছে ভাই, পার্টি উনার শুনেন,
বাছুরের বাছুরের দাম
বাছুরের দাম?
আমি ভাই আমি প্রত্যেকটা গরু
না ঠিক আছে। হ্যাঁ, এটা এটা বাছুরের মা, তো কি হয়েছে?
দেখ কেরম দেওয়া যায় না, ওই দেখ আইয়া দেখ, খালি কস রা না না দেখ, এটার মধ্যে দেখ আলা
আচ্ছা কত চাইছেন, কত চাইছেন, কত চাইছেন? হ্যাঁ কত চাইলেন লাস্ট, কত চাইলেন, কত চাইলেন?
গরু দেখ কেরম দেখা যায়। এদিক দেখান, এদিকে এই দেখ।
চৌত্রিশ। চৌত্রিশ আর চব্বিশ, চৌত্রিশ আর চব্বিশ।
এটা হয়ে গেল ভাই ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার ছত্রিশ।
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো ভাইজান, কত হয়েছে? ছত্রিশ। ছত্রিশে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। এই পাশে আবারও দেখা দেখি চলছে।
কত বলছেন ভাই এটা?
তিরিশ ভাঙা যাবে। আঠাইশ আঠাইশ
আঠাইশ। কত চাইছে চাচা লাস্ট?
ছত্রিশ।
ছত্রিশ আর আঠাইশ, আঠাইশ এবং ছত্রিশ, এটা দাম দর চলছে। হলো না, হলো না, তিরিশ ভাঙাতে বললেন।
তিরিশ ভাঙাইতে বললাম ভাই, পাটির পাটির তেইশটা নিচে তেইশটা হইলো আর দুইটা তিরিশ ভাঙে, তিরিশ ভাঙে।
হ্যাঁ, আর দুইটা তিরিশ ভাঙে। আচ্ছা আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছেন? এটা দিচ্ছেন
কত চাই? দাম আটত্রিশ। এই ছোট করে ছোট করে দাম চাই, ছোট না গরু কি দাম, চার গুণা দাঁত।
কত? কত? আটত্রিশ,
পাটির টাকায় সাড়ে উনত্রিশ দিন, তিরিশ ভাঙে, তিরিশ ভাঙে টার্গেট ভাই, সাড়ে উনত্রিশ, সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ। কত চাইলো লাস্ট?
লাস্ট অনেক বত্রিশ, বত্রিশে পাড়ি মারে
বত্রিশ, বত্রিশ আর সাড়ে উনত্রিশ।
না, ভাঙা যাবে পাঁচশো কম, তিরিশের পাঁচশো কম। আচ্ছা দুই হাজারের পাড়ি মারে।
তো আলমগীর ভাই আজকে কেমন মনে হলো বলেন?
হ্যাঁ ভাই কেমন বলতে কি ভাই, তো আপনি দেখতে পাচ্ছেন ভাই, একটা গরু উনি সাঁত্রিশ বলছিল এক ঘন্টা আগে, এখন আপনার সামনে তো ছত্রিশ হাজার টাকা নিল।
হুম হুম মানে রেটটা কেমন যাচ্ছে, কম নাকি বেশি?
কম কম, কারণ আমি কমে চারিদিকে ধান গাড়া পড়ছে, গৃহস্থ আমার ইয়ারে চতুর্পাশে প্রচুর পরিমাণে ধান গাছতেছে।
কমের মধ্যেই। কমের পিছনে কারণটা কি? ধান লাগালাগি চলছে,
গৃহস্থ ভাই এবারে সার বিষ সার বীজের সার বীজ ছিটাবে, পানি কিনবে, টাকা লাগবে, গরু মানে বিক্রি করতে নিয়ে আসতেছে, ক্রেতা নাই।
ধান লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বাইরে পাড়ি আসে ভাই, হাড্ডি সার গরু খুব কম আসে, কম আসে, ওই জন্য দামটা কম।
কম আসে,
হাড্ডি সার গরু, ষাঁড় গরুর দাম আছে ভাই, কিন্তু হাড্ডি সার হাড্ডি সার প্রচুর কম, কারণ যেটা চল্লিশ বিয়াল্লিশ করে কিনতেছি ভাই, অলরেডি ভাই দু মনের মাংস কাছাকাছি।
দামটা কম। আচ্ছা আচ্ছা, ষাঁড় গরুর দাম বেশি, কিন্তু হাড্ডি সার দামটা একটু কমের মধ্যে, যেমন মাংস কাছাকাছি।
হ্যাঁ ওই জন্য।
তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই।